আজ পনেরোই আগস্ট দুই হাজার বাইশ খ্রিস্টাব্দ, একত্রিশ শ্রাবণ চোদ্দশো উনত্রিশ বঙ্গাব্দ সোমবার। উনিশশো ষাট সালের পনেরোই আগস্টের এই দিনে আফ্রিকার দেশ কঙ্গো ফরাসি উপনিবেশ থেকে মুক্ত হয়ে স্বাধীনতা লাভ করে। এই অঞ্চলটি কমপক্ষে তিন হাজার বছর আগে বান্টু ভাষী উপজাতিদের দ্বারা প্রভাবিত ছিল। কঙ্গো পূর্বে নিরক্ষীয় আফ্রিকার ফরাসি উপনিবেশের অংশ ছিল। উনিশশো আটান্ন সালের আঠাশ নভেম্বর কঙ্গো প্রজাতন্ত্র প্রতিষ্ঠিত হয়। পরে উনিশশো ষাট সালে দেশটি স্বাধীনতা লাভ করে। পরে এটি উনিশশো উনসত্তর থেকে উনিশশো বিরানব্বই সাল পর্যন্ত একটি মার্ক্সবাদী লেনিনবাদী কমিউনিস্ট রাষ্ট্র ছিল। উনিশশো একাত্তর সালের পনেরো আগস্টের এই দিনে বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় অপারেশন জ্যাকপট সংঘটিত হয়। নৌ কমান্ডো বাহিনীর পরিচালিত প্রথম অভিযান ছিল এটি। দেশের দুইটি সমুদ্র বন্দর চট্টগ্রাম ও মংলা এবং দুইটি নদী বন্দর চাঁদপুর ও নারায়ণগঞ্জে একযোগে এই অপারেশন চালানো হয়। এটি ছিল একটি আত্মঘাতী অভিযান। এই অপারেশনে পাকিস্তান ও আরও কয়েকটি দেশ থেকে আসা অস্ত্র, খাদ্য ও তেলবাহী ছাব্বিশটি জাহাজ ডুবিয়ে দেওয়া হয়। এই অভিযানে অংশগ্রহণকারী কোনো গেরিলা শত্রুপক্ষের হাতে ধরা পড়েননি। উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্টের এই দিনে বাংলাদেশের জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সহ তার পরিবারের অধিকাংশ সদস্যকে হত্যা করা হয়। ওই দিন ভোরে বাংলাদেশ সেনাবাহিনীর একদল বিপথগামী সদস্য সামরিক অভ্যুত্থান সংঘটিত করে এবং শেখ মুজিবুর রহমানকে তার ধানমন্ডি বত্রিশের বাসভবনে সপরিবারে হত্যা করে। এটি জাতির জন্য এক কলঙ্কতম অধ্যায় হিসেবে বিবেচিত। দুই হাজার একুশ সালের পনেরোই আগস্টে এই দিনে ইসলামী মৌলবাদী সংগঠন তালেবান কর্তৃক আফগানিস্তানের রাজধানী কাবুল দখল হয়। তালেবানরা শহরব্যাপী ব্যাপক আগ্রাসন শুরু করে। পরে তালেবান প্রতিনিধি দল এবং আফগান সরকার আলোচনায় বসে। পরে শান্তিপূর্ণভাবে কাবুলকে বিদ্রোহীদের কাছে সমর্পণ করে দেশটির সরকার।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন Facebook পেজ ও ইউটিউব চ্যানেলের সঙ্গে।